প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকে একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি, চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে how come you are so upset, কী কারণে তুমি এতটা হতাশ? How come you are so upset, কী কারণে তুমি এতটা হতাশ? How come you made a great mistake, কিভাবে তুমি এত বড় ভুলটি করলে? How come you made a great mistake, কিভাবে তুমি এত বড় ভুলটি করলে? How come you can not make a decision, কী কারণে তুমি কোনো সিদ্ধান্ত আসতে পারো না? How come you can not make a decision, কী কারণে তুমি কোনো সিদ্ধান্তে আসতে পারো না? How come we never agreed, কী কারণে আমরা কখনোই একমত হতে পারি নাই? How come we never agreed, কী কারণে আমরা কখনোই একমত হতে পারি নাই? How come you prepare yourself for this B C S, কিভাবে তুমি নিজেকে বিসিএস এর জন্য প্রস্তুত করবে? How come you prepare yourself for this B C S, কিভাবে তুমি নিজেকে বিসিএস এর জন্য প্রস্তুত করবে? How come your company made a huge profit, কিভাবে তোমার কোম্পানি এতটা লাভ করেছিল? How come your company made a huge profit, কিভাবে তোমার কোম্পানি এতটা লাভ করেছিল? তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।